আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইটা আল্লাহর রসুলে ঈদগাহ যাইতে সময় পড়ছিলা। রোজার ঈদো যে তকবীর ইগু দিবা আস্তে, আর বকরা ঈদর যে তকবীর যেগু, ইগু জোরে জোরে দিয়া আইতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাহ যাওয়ার সময় কয়েকটা সুন্নত আছে। এক, গোসল করতা। দুই ঈদর গোসল অইলো সুন্নত, আরফার দিনর গোসল অইলো সুন্নত, জুমার দিনর গোসল অইলো সুন্নত। এই হাদিস দ্বারা, আল্লাহর হাবিবের এই কাজ দ্বারা ও কথা বুঝা যায়, ঈদর নমাজ মসজিদো পড়া থাকি ঈদগাত পড়াত সওয়াব বেশ। যে মসজিদো 50,000 রাকাত নমাজের সওয়াব পাওয়া যায়, দুই রাকাত ওয়াজিব পড়িলে কত রাকাত মিললো? অনে 1 লাখ, 50 50 1 লাখ না? আল্লাহর হাবিবে ঈদগাত নমাজ পড়ছইন, এর কারণে রাসূলুল্লাহর উম্মতে আইজও ঈদগাত বারইয়া নমাজ পড়বার চেষ্টা করে, মেঘ অইলে তো আর মাথা নাই। মাত্র আল্লাহর রসুলে 2 হিজরি রোজা আর ঈদ আরম্ভ, আর আল্লাহর রসুল জমিন থাকি বিদায় লইছইন 11 হিজরি, 9 বছর পর্যন্ত আল্লাহর হাবিবের জমানাত ঈদ অইছে। এর কারণে একবার রাসূলুল্লাহ মদিনার মসজিদো নমাজ পড়ছিলা, মেঘ আসলো। এর কারণে আমরারও সুবিধা পাইছি, মেঘ অইলে আর ইচ্ছা করি না, না, এটা আমরা মসজিদো পড়ি যাই, তখন যেটা অত আটিয়া যাইতে না। আল্লাহর হাবিবে 1000 কদম আটিয়া গেছইন, যত দূর অত বালা। তাই আইজ আখেরি জমানাত আপনারা যে ঈদগার মাহফিল করিয়া, ঠান্ডারে অপেক্ষা করিয়া, আরামর বিছনা হারাম করিয়া ইয়া মাহফিলো বইছইন, আপনারা আবার বওয়ারে আল্লাহ আহকামুল হাকিমিনে কবুল করুক।
আওয়াজ ক্লিয়ার শোনা যায় না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل قوم عيد وهذا عيدنا. أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد.
যখন কথা তাইন বাগার গুলাই।
صلى الله على محمد صلى الله عليه وسلم.
মুআজ্জাজ হাজিরিন, 1446 হিজরিত, 1446 বৎসর হিজরিত আপনারা, আমি আপনারা যেন আবার 10-12 বছর হইব না, কিছু কম হইব, বেশ হইব।
কোনোদিন ই এলাকাত ঈদগার মাহফিল আমি দেখছি না, আজ প্রথম দেখলাম। আপনারা আশা রাখেন কিতা যতদিন কিয়ামত হইছে না ঈদগাহ দেখা যাইতো, কেন আপনার আশা আছে? মক্কার গড় এখান যেখান আল্লাহর গড় খানায় কাবা বাইতুল্লাহ, ইনো যদি কোনো মানুষে এক রাকাত নমাজ পড়ে ফরজ, এক রাকাতে 1 লাখ রাকাত সওয়াব পাওয়া যায়। এক রাকাতি নমাজ তো নাই, ফজরেরও 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবর 3, এশার 4, 17 রাকাত। যদি কোনো মানুষই একদিন 5 ওয়াক্ত নমাজ মক্কা শরীফর গড় আল্লাহর গড় যেখানে ওখানে পড়িলায়, তার নামায় আমল 17 লাখ, এক রাখাতে 1 লাখ হইলে 17 রাখাতে 17 লাখ নমাজের সওয়াব পাইবা। তবে নমাজ হয়ে গেছে মক্কাত গিয়া পড়ি আইসি আর 17 লাখ হয়ে গেছে একদিনে, আর নমাজ পড়া লাগতো না, এখানে সওয়াব পাইবা। আরেক মসজিদ আছে যেখানে হইল মদিনার মসজিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মদিনাত গিয়া বানাইছে, মসজিদুন নববী। এই মসজিদও যদি কোনো মানুষে এক রাকাত নমাজ পড়ে তে এক রাকাতে 50,000 রাকাত নমাজের সওয়াব পায়। আর এখানে আছে বাইতুল মাকদিস, ইখান বর্তমানে যে বিনা আছে, যে গড় আছে, এখান বানাইছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। তান তাবে আসলা জিন্নাত দেও ফরি সারা, তানা তো আংটি এগো আসলো, যার কারণে সারাই কথা মানত। বা সুলাইমান দাদ মুলকশ সরোরি সুদ মতির খাতিমস দেও অপরি। তো গড় লাগাইছেন খামতার আর তাই লাঠি এগো দরিয়া এক সাইড মাটি তার এক সাইড তোলা দরিয়া তারা ওই সাইড তারা গড় বানাইছে বাইতুল মাকদিস। অনতান ইন্তেকাল হইছে, গড়ের খাম পুরো হইছে। একটা জিন্নাতেও বুঝতে পারছেন না যে হযরতে সুলাইমান আলাইহিস সালাম জমিন নাই। মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতা। কেউ খবরও জানে না। এখন কেউ গুতু হইলে মানুষ যায় না, আমার খবর কিতে হইল, খবর কিতে হইব না হইব, সারা খালি জিজ্ঞেস নেই। এটা হয় হাসানি। এক জিন্নাতে কইতে পারছেন, এক বৎসর রইছেন উবা জেলা আসলা তারা খাম খতরা খাম পুরো হইছে না ঘর চাইয়া দেখুন টান বা তাই তারার বাই চাইতরা। এক বছর বাদে ঘরের খাম পুরো হইছে। আর ওই সময় জমিনও একটা মাটির তলে থাকে, তার নাম উলু, ইলা ফাওয়ার তার গড় সন উপরে উঠে খাইলাই।
কিতাব খাইলায় পয়সা দেয় না। মাটির নিচে থাকে 2 বছর। 2 বছর পরে তার শরীরর ডাকনা উঠি যায়। আর ডাকনা উঠার বাদে আর তাইন গাতো জাগা অইন না, আইতা জমিনো। আসরর বাদে সিকিউরিটি পাঠায়, সাইন জানি ওলা বাকি উলু যারা রইছে, ডাকনা উঠছে না, এরা ওলা সাইরো বা চক্কর দেয়, তাইন আইতাও হয়। মুরগে বুঝ পাইছে মিনিস্টার আইতরা, ঘরো হামাইলে তার চাকরি যাইব। বেঙ্গেও বুঝ পাইছে, পাখিয়ে, আঁশে, কুকুরে, মানুষেও বুঝ পাইছে না মিনিস্টার আইতা। কল্লা বার করতেও মুরগে নিছে, এর উপরে গেলে গিয়া পাখিয়ে নিছে না, এমানে ধরছে। পরর দিন সকালে দেখবা ডাকনা এখানো নাই, ঘুরে। কামালউদ্দিন জমির হিসাবে হায়াতুল হায়ওয়ান নামক কিতাবর মধ্যে আনইন, উলুয়ে কিতা কর, উলুয়ে কান্দের আর কর, হায় রে হায়, যদি আমার শরীরর ডানা উঠতো না, তে আমার ই বিপদ অইতো না। ডানা আন্দাজি তুলিও না, এটা ডানা ভাঙতে আল্লাহর সময় লাগবে, লাগতো না। উলুয়ে কিতা করছইন, সুলাইমান আলাইহিস সালামর লাঠি ওগু খাইছে। সুলাইমান আলাইহিস সালামরে খাইছইন না, লাঠি খাইছইন? নবী খাইতা পারবা নি? লাঠির তল খাওয়ার বাদে হযরতে সুলাইমান আলাইহিস সালাম জমিনো আশ্রয় লইছে। তখন জিন্নাত অকলে বুঝ পাইলা যে এইন তো ইন্তেকাল অই গেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালামে বানাইয়া রাখলা, ই মসজিদো যদি কোনো মানুষে এক রাকাত নমাজ পড়ে, তে এক রাকাতে 50,000 রাকাত নমাজের সওয়াব পাওয়া যায়। আমরার যে জুমা মসজিদ যেখান, যেখানো জুম্মা পড়ি আমরা, ই মসজিদো যদি কোনো মানুষে এক রাকাত নমাজ পড়ে, তে এক রাকাতে 500 রাকাত। পাঞ্জেগানা জুমা অয় না, ইখানো এক রাকাত পড়িলে 25 রাকাত, ঘরো পড়িলে এক রাকাতে এক রাকাত। যে মদিনার মসজিদো এক রাকাত নমাজ পড়িলে 50,000 রাকাত নমাজের সওয়াব পাওয়া যায়, প্রথম ঈদর দিন 2 হিজরিত, 2 হিজরিত ঈদ আরম্ভ অইছে, রোজা আরম্ভ অইছে। 1346, 44 বছর, 1444 বছর থাকি জমিনো রোজা চলে। আর 14 দুগুণা 2800, আর 44 দুগুণা 78। অত বৎসর থাকি জমিনো রোজা চলের, ঈদ চলের। আর কতদিন চলবো? আল্লাহর রসুলে ফরমাইন, لا تزال طائفة من أمتي منصورين على الحق لا يضرهم من خالفهم حتى يأتي أمر الله। আমার উম্মত, মুসা আলাইহিস সালামর উম্মত, তাইন জমিন থাকি যাওয়ার পরে অইছলা 71 দল। ক দল? 71। ঈসা আলাইহিস সালামরে আল্লায় আসমানো উঠাই দিছে, ইন্তেকাল অইছে না। তাইন জমিন থাকি যাওয়ার পরে কিতাব যেখান পাইছলা ইঞ্জিল, ইখান মানুষ সামনে রাখিয়া গেছইন, কিন্তু এর পরেও তান উম্মত অইছলা 72 দল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুল্লুহুম দালালা। মুসা আলাইহিস সালামর 71 দল হইসলা, সারা গুমরা হইছেন। ঈসা আলাইহিস সালামের উম্মত হইসলা 72 দল, সবটা গুমরা হয়ে গেছেন। আল্লাহ নবী ফরমাইন, আমার উম্মত হইবা 73 দল, আমার সারা উম্মত গুমরা হইতা নাই। এক দল সৎপথের প্রতীকটা হওয়া, এরা রেখেও বাধা দিয়ে আটকাইতে পারতো না। ও দলের মাঝে আল্লাহ আমরারে রাখতা। ঈদর নমাজ প্রথম যেদিন আরম্ভ হইত, সারা রাষ্ট্র রোজা রাখলা। আল্লাহ কোরআন শরীফ কইলা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ। অগুর যে সময়সীমা আছে রোজার, অগু ফুরাও, ফুরানির বাদে তকবীর ফড়ি ফড়ি ঘর থেকে বার হইয়া যাও খোলা মাঠ। সব সাহাবাই কেরাম হল মসজিদ জমা হইছেন, যে মসজিদ এক রাকাত পড়িলে 1 লাখ মিলে, মদিনার মসজিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিম দিকে রওনা দিলাইলা মসজিদ ছাড়িয়া। সাহাবাই কেরাম হলে গণিত আল্লাহর হাবিবে কটা ফাড়া মারইন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গনি গনিয়া কইতরা আল্লাহর রসুলে 1000 কদম 1000 ফাড়া দেওয়ার পরে দম লইলা। ওনার সামনে সূত্রায় গো রাখলা, খোলা মাঠ নমাজ পড়িতে সামনে একটা উবা করাইয়া রাখতা, কমসে কম খানি আঙ্গুল দিত বড়, আর উঁচু হইতো এক হাত। তো সামনে দিয়ে মানুষ গেলে আর কোনো বাধা নেই। রাসূলুল্লাহ ফরমাইন, নমাজের আগে দিয়ে গেলে গুনাহ কত হান হয় যদি মানুষে জানতো, তাহলে 40 পর্যন্ত জায়গা উবাত থাকলো নে। 40 দিন না 40 মাস না 40 বছর ওলা গুনাহ। মজনু গেছে গিয়ে এক বেটায় নমাজ পড়ে তার আগে দিয়া, হিগে নমাজ ভাঙ্গে হইল, হয় নমাজের আগে দিয়ে গেলে খালি। মজনু কইল, ভাই তোমারে দেখছি না, তুমি খানা নি খানে দেখতে না, বাইরে আমি তোমারে দেখছি না, দেখলে গেলাম না অনে। যত মজনু নরম হয় অত এইন গরম হয়। শেষে মজনু দিছিল এক ধাক্কা, হে পাগল, হে ব্যক্তি জানি রাখ, আমি এক বেটির পাগল হইয়া তোরে দেখলাম না, তুই আল্লাহর পাগল হইয়া নমাজ লাগিয়া তুই আমারে কিলা দেখলে দিছে নি। রাসূলুল্লাহ এটা তো খোলা মাঠ, চাইরবাই ওয়াল নাই, বেড়া নাই, বের নাই, নেজা গৌবা করাইয়া রাখলা, রাখি আল্লাহ রসুলে 2 রাকাত নমাজ পড়িলা, ঈদের নামাজ প্রথম ঈদ আরম্ভ হইল। এই হাদিস দ্বারা আল্লাহর হাবিবের এই খাস দ্বারা কথা বোঝা যায়, ঈদর নামাজ মসজিদও পড়া থাকি ঈদগাহ পড়া সব বেশ। যে মসজিদ 50,000 রাকাত নামাজের সব পাওয়া যায়, 2 রাকাত ওয়াজিব পড়িলে কত রাকাত মিলল? 1 লাখ, 50 50 1 লাখ না। আল্লাহর হাবিবে ঈদগাহ নামাজ পড়ছেন, এর কারণে রাসূলুল্লাহর উম্মতে আইজও ঈদগাহ বারইয়া নামাজ পড়বার চেষ্টা করে, মেঘ হইলে তো আর মাথা নাই। মাত্র আল্লাহর রসুলে 1-2 হিজরি রোজা আর ঈদ আরম্ভ, আর আল্লাহর রসুল জমিন থেকে বিদায় লইছেন 11 হিজরি, 9 বছর পর্যন্ত আল্লাহর হাবিবের জমানাত ঈদ হইছে। এর কারণে একবার রাসূলুল্লাহ মদিনার মসজিদে নামাজ পড়িছিলাম, মেঘ আসলো। এর কারণে আমরা আরো সুবিধা পাইছি, মেঘ হইলে আর ইচ্ছা করি না না এটা না মসজিদে পড়ি যাই, তখন যেটা অত আটিয়া যাইতে না। আল্লাহর হাবিব 1000 কদম আটিয়া গেছেন, যত দূর অত বালা। তাই আজ আখেরি জমানাত আপনারা যে ঈদগার মাহফিল করিয়া ঠান্ডারে অপেক্ষা করিয়া আরামর বিছনা হারাম করিয়া ইয়া মাহফিল বইছেন, আপনারা আবার ওয়ারে আল্লাহ আহকামুল হাকিমিনে কবুল করুক। আর যে বন্দায় ঈদগার জায়গা দিছ, পয়সা নিছেন, কত করে লইছ? পয়সা দি না নে, পয়সা দিছ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাত তশরিফ নিলা, কুবা থেকে অন্যত্র চলিয়া গেলা, তখন আল্লাহর হাবিব একটা জায়গা ঠিক করলা, অন্য মসজিদ হইতো। জিজ্ঞাসা করলা, মসজিদ বানাইতে সময় বলেনি না না মসজিদ বানাইতে তোমারে কিতা জিগাইতাম, তোমার কিতা জমি নিল জিগাইতে নাই। দেখো আমরা নবীয়ে জিজ্ঞাসা করলা এই জায়গাটা কার, তখন কইলা রাসূলুল্লাহ বলে এই জায়গা হইল কবিলায় বনি নুজ্জার। কবিলায় বনি নুজ্জার হইলা রাসূলুল্লাহর দাদার মামুর বাড়ি, বাপর মামুর বাড়ি নাই। এরারে আল্লাহ আনিয়া কইলা সা মিনুনি, তুমি তাই ন জমিন নাই আমার টাইম বিক্রয় করিয়া পয়সা নেও টাকা নেও। কবিলায় বনি নুজ্জারের এই জমিনের মালিক হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর ঘর বানাইতা মসজিদ বানাইতা, আমরা আপনার কাছ থেকে পয়সা নিতাম না। আইজ 1446 হিজরিতে আপনার আল্লাহর বান্দায় পয়সা না নিয়ে ঈদগাহ লাগি জমিন দিতে, আল্লাহ আমি তোমার কাছে এত বড় জমাত নিয়ে দোয়া করি, আর আয় আল্লাহ কবিলায় বনি নুজ্জার রে আপনি যে মসজিদের জায়গা দেওয়ার কারণে যে বেহেশত জায়গা দিছিলাই, আল্লাহ আপনার বন্দার খানদানের যত মানুষ কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ সারারে তুমি বেহেশত জায়গা দিলাও, সারাই হোক আমিন। তো বলে তুকমিলুল ইদ্দাতা, রোজার যে সময়সীমা আছে 29 বা 30 হইব। দুনিয়ায় আমরা দুইটা বরস পাই, এগো হইল বাংলা, এগো হইল ইংরেজি না। বাংলা মাস 29, 30, 31, 32, চন্দ্রর মাস 30, 31, আর ফেব্রুয়ারি গত বছর আসলো 28, 4 বছর বাদে আবার ফেব্রুয়ারি 28। সান কিন্তু ইলা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোড়ার উপরে থেকে নিচে নামতে সময় একটু হাত দুঃখ পাইলিলা। সাহাবাই ঘরে যাওয়ার পরে আমরার মা হলে রাসূলুল্লাহর কাছে মাল চাইলা, আমরা কিছু খাই মাল দেও। রাসূলুল্লাহ ফরমাইলা আমি কসম খাইলাম তোমরার ঘর এক মাস আমি যাইতাম নাই, মদিনার মসজিদ আল্লাহর হাবিবে জায়গা ঠিক করলিলা।
যেদিন 29 দিন হইছে ওদিন আল্লাহর রসুল ঘর তশরিফ নিলা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন এক মাস, এখন হইছে 29 দিন। তখন আল্লাহর হাবিবে ফরমাইন, আশ-শাহরু হাকাজা, আশ-শাহরু হাকাজা, আশ-শাহরু হাকাজা। দোয়াতে আঙ্গুল কটা 10টা না, 3 দশে 30। 2 নম্বরে ফরমাইলা আশ-শাহরু হাকাজা, আশ-শাহরু হাকাজা। 3 নম্বর দিতে আশ-শাহরু হাকাজা, আঙ্গুল একটা ঢুকাই লইলা। কদিন? 29 হয়। চন্দ্রর মাস 29 হয়, 30 হয়। তো যেদিন ইদ্দত পুরো হয়ে যাইব, রোজার সময়সীমা শেষ হয়ে যাইব, ঈদগাহ যাওয়ার সময় একটা সুন্নত আছে। এক, গোসল করতাম। দুই ঈদর গোসল হইল সুন্নত, আরফার দিনের গোসল হইল সুন্নত, জুমার দিনের গোসল হইল সুন্নত। সুন্নত পালন করিয়া বালা কাপড় যদি নয়া থাকে না, নয়া কাপড় লাগাইতা, নয়া থাকে না তে দইটা কাপড় লাগাইতা, খুশবু লাগাইতার। রোজার ঈদ যাওয়ার সময় ঘর থাকি বারইয়া যাওয়ার আগে রসুলুল্লাহ খাজুর খাইতা। যদি খাজুর পাও না তাহলে মিঠা কোনো জিনিস খাইয়া বার হইতে। এর কারণে আগর জমানা আসলো হান্দেশ হইতো তিন জাত, এগো আঠার হান্দেশ, এগো মুস্তার, এগো মৌত্র, এগো মিঠা নেই। তো মিঠা খাইয়া ঘর থাকি বার হইতা। আইতে সময় ফত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আল্লাহ রসুলে ঈদগাহ যাইতে সময় পড়িস না। রোজার ঈদ যে তকবীর এগো দিবা আসতে, আর বকরা ঈদর যে তকবীর যেগু এগু জোরে জোরে দিয়া আইতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আইয়া নমাজ দুই রাকাত পড়লা। নমাজের বাদে খুতবা, ঈদর খুতবা হইল নমাজের বাদে, আর জুমার খুতবা হইল নমাজের আগে। যখন মারওয়ান আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর জমানাত মদিনার রাজ্যপাল, মদিনার গভর্নর, মদিনার ইমাম, হে সর্বপ্রথম ঈদগাহ যাইতে সময় মিম্বর নিছে কাসির ইবনে সাল্ত যাইন এইন বানাইয়া দিছে। মিম্বর নিয়া রাখছে, রাখার বাদে উঠি গেছে খুতবা দিত। সাহাবায়ে কেরামের হলাম ঈদর আগে খুতবা কিরে, ঈদর বাদে না, হে সাই আগে দিলাইতো। সাহাবায়ে কেরামে ফরমাইল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাদে দিছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈদর নামাজের বাদে খুতবা দিছেন। চার খলিফা গেছেন, সেও ঈদর আগে খুতবা দিছে না, তুই ঈদর আগে এখানে তুমি উঠিলাই? জবাব দিছে, আমি যদি নমাজের বাদে খুতবা পড়াত লাগি যাই তা খুতবা শুনতা নাই, ওকে দলিল নি না।
এখন ইটা দলিল নায়, দলিল অইলো ঈদর নমাজর বাদে খুতবা। ই খুতবা ইগু দেওয়া সুন্নত, হুনা কিন্তু ওয়াজিব। জাগাত বইয়া হুনতাম। এক ওয়াজিব অইলো নমাজ দুই রাকাত, আর আরেক ওয়াজিব অইলো খুতবা হুনা। ইমাম সাহেব খুতবা পড়বা, আপনারা যারা ঈদর নমাজো আইমু আমরা হুনতাম। বেটিন্তর লাগি ঈদ নাই, ঈদর নমাজ আছে নি? বারোইয়া, জাগায় জাগায় বারোই গেছে বেটিন ঈদর নমাজ। জুমা আর মসজিদর মেসাবে যখন হুরুতা পড়াইন সকালে, বেটিন্তর ইফ, আমার ফুড়ি কতখান আগুয়াইছে, ফুয়াই গিয়ে পড়া পায় না। হ্যাঁ। এক জনাজাত যেগুন পড়া লাগে, না হইতে নদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাত, এগুন ফুড়িন্তর পড়া আছে নি? সুবহানাকা এগু আছে, আমরা যেগু পড়ি এগুলা না, জাল্লা সানাউকা আছে না? সল্লি আলা আরেগু, আর আরেগু আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ, কত কঠিন। এর বাদে ঈদর নমাজর কিতাব, জুম্মার নমাজর নিয়ত আছে না নি কয়টা? না ওইটা নুসকিতান জিম্মাতে কই, আগর ধারাবাহিক নাই, ইগুইন শিখিত। এর বাদে দুই ঈদর আরো দুই নিয়ত আছে, ওগুইন শিকা লাগবো না, ফুড়িন্তে শিকা লাগেনি? বেটিন্তর উপরে ঈদর নমাজ আর জুমার নমাজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত বেটিন মসজিদো জমাতো যাইতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানাত বেটিন মসজিদো গেছইন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা অই গেছইন, তখন তান ফুয়া আব্দুল্লাহ, আব্দুল্লাহ কইলা, "বাবা, আব্বা, বেটিন মসজিদো যাওয়া আপনে নিষেধ দিলা, মসজিদো যাইতা না।" কিতা মাতস? রাসূলুল্লাহ জমানাত গেছইন, আবু বকর সিদ্দিকর জমানাত গেছইন, কিতা মাতস তুই? কেন নিষেধ দিতা? এশার নমাজ, নমাজ থাকি বারইয়া তান বাড়ির পথো উবাইছইন আব্দুল্লাহ। উবাইয়া তান মা, তান বেটি ওরা আইতরা না, আইতে সময় তান বেটির মাথা তলা মারছইন জাপটা, লুকাই গেছে। আইয়া দিছইন কেস উমরর কাছে, ওলা ওলা ঘটনা কইছে। হযরত উমরে দেখলা আমার ফুয়ায় যে কথা কইছিল, ইটা ঠিক আছে। এখন ইলা অঘটন ঘটবো না না। গতিকে বেটিন মসজিদো না, ঈদগাতো না, আপনারা ঈদর নমাজে ঈদগাত পড়িয়া যাইতা। রোজা এক মাস ধরিয়া 29 হোক আর 30 হোক ধরিয়া যখন আপনে ঈদগাত আইবা, ঈদগাত আইয়া ঈদর নমাজ পড়িয়া খুতবা হুনিয়া যখন দোয়া করিয়া বারইয়া যাইবা, আমি কইয়ার না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যেমন অউ মাত্র হে তার মার পেট থাকি জমিনো আইল। মার পেটো থাকি যেদিন জন্ম নিয়া মানুষ আয় গুনা থাকে না নি? ওলা ঈদগাহ কেন অইলো, আমরা গুনা থাকি পাক অইয়া রোজা ধরতাম সারা, খালি রোজা একটাও না, আর ঈদর নামাজও আটতিলা কাপড়, নয়া কাপড় লাগাই আর আতর লাগাই আনি না। ইলা যদি আমরা করিয়া থাকি, ঈদ রোজা ধরিয়া ঈদর নামাজ পড়িয়া বার অইতে জীবনর যত ভুল করছলাম, যত গুনা আল্লাহর জাতে আমরার ই গুনারে মাফ করি দেয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
কিছু বালি সিমেন্ট বা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। জমিন পাইলিছে, এখন যাইন দিছেন তাইন ঈদগাহ বানাইতেন, আপনারা শরীক হইতেন না। ইকান রে সাইরো বাজু ওয়াল এক কাম।
মা বাবা নাই 400 টাকা দিয়েছে আকলিমুদ্দিনে।
একজনে মা বাবা নাই আকলিমুদ্দিন তাইন দিছেন 400 টাকা। মানুষে মানুষের কাপড় দেয় দুফা কন্যা নিতে, এ খালি মানুহর কাপড় বদলা বদলি করে। সারায় একদিন ঈসা আলাইহিস সালামের কাছে গেলা, গিয়া এই মানুষটাই আমরা কাপড় বদলা বদলি করে বড় অসুবিধা করে, আপনার কাছে আমরা ইয়ার নালিশ কেস দিলাম। ঈসা আলাইহিস সালামে শুনিয়া কইলা, খাইল কাপড় দোয়াত যাইব যে পানির ঘাটো জলর ঘাটো, আর ঘুরিয়ে আইতো না, হন মরি যাইব। কইলাও ঠিক আছে। তারে গিয়া কইবা না তুই খাইল মরি যাবি না। পরের দিন সকালে তার কাপড়ের গাইট লইছে, লইয়া যার মানে সাইড যার হইতে যাও আই যার আইতাই না। নবীর কথা ফিরে নি। কাপড় দোয়া শেষ করিয়া আবার গাইট বান্ধিছে, বান্ধিয়া মাথাত লইছে।
আরো 2 ব্যাগ সিমেন্ট আলি আহমদ।
আলী আহমদ তাইন দিবা আরো 2 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তোমার বন্দা 2 ব্যাগ সিমেন্ট আপনি কবুল ফরমাও, সারে আমিন।
আল্লাহ।
কাপড় আরবার বান্ধিয়া লইয়া আইও। মানুষ গেলা দৌড়িয়া হযরত ঈসা আলাইহিস সালামের কাছে, আপনি কইলা ইগু আজকো পানির গাঁটো যেন জলর গাঁটো যার কাপড় দোয়ার যার আর ঘুরিয়া আইতো না মরি যাইব, ইগু তো আরবার কাপড় দইয়া ঘুরিয়া আইও। কিতা হও বলে জয় কইলা যাও গুরু কইবা আইতো। আনলা, আনার বাদে কইলা কাপড়ের গাইট তো সাইড তৈল, তোয়ার বাদে কইলা গাইট কুল, গাইট খোলার বাদে ওলা কাপড় একটা একটা করে হরাইতরা হঠাৎ দেখা যায় বিষাক্ত একটা সাপ হওয়া কাপড়ের গাঁটি। সাপরে জিজ্ঞাসা করলো, সাপ তুমি তার কাপড়ের গাঁটিত কেনে? বলে আমার আল্লাহ আহকামুল হাকিমিনে পাঠাইয়া দিছে। এই ব্যক্তি জলর গাঁটো যাইব, কাপড় দোয়ার যাইব, ফিরিয়া আইতো না, আমি হন কামড় মারি তারে মারি ফেলাইতাম। মারলে না কেনে? সাপে মাতের খা লগে হযরত ঈসা আলাইহিস সালামের লগে কথা কয়। সাপে উত্তর দে, হে ঈসা, আমি আইসলাম তারে কামড় মারতাম, মারলে না কেনে? বলে আমার মুখ বন্ধ করা হয়ে গেছে গিয়া, মারতাম পারি না, মুখ বন্ধ। এখন সাপ আইলো মারতো, তার মুখ বন্ধ, কিতায় বন্ধ করছে। হযরত ঈসা আলাইহিস সালাম এই ব্যক্তিরে জিজ্ঞাসা করলা, তুই যখন পানি দোয়া কাপড় দোয়ার যারে কিতা করিয়া গেছলে? ও কইল, আমি যাওয়ার সময় মশা নিছিলাম, মশাত রুটি আসলো 3 হাত। রাস্তাত যাওয়ার পরে এক ব্যক্তি আইয়া কইছে, আমি বড় বুকাশি, আমার পেটো খানি নাই, যদি তোমার টাইম কোনো খানি থাকে তে আমারে খাওয়াও। হইতে সময় এই ব্যক্তিরে আমি রুটি এখান দিলাইলাম। রুটি খাইয়া দোয়া করলো, তার দোয়া আমার এই পরিমাণ ভালো লাগলো, আরেখান রুটি দিলাইলাম। আরেখান রুটি দেওয়ার পরে আল্লাহর বন্দায় হো হরকে হাত উঠাইতে হবে সেইও।
2 নম্বর রুটি যখন খাইছে, খাওয়ার পরে দোয়া করছে, আয় আল্লাহ, আপনার বন্দার মা, মার খানদান, বাবার খানদান, যত মানুষ কবরো গেছইন গি, আল্লাহ সারারে তুমি মাফ করিয়া দিলাও। তার ই দোয়া শুনি আমার ই পরিমাণ ভালা লাগছে, ওটা রুটি আমি তারে দিলাইলাম। ইখান খাইলো, খাইয়া দোয়া করলো, আয় আল্লাহ, তোমার যে বন্দায় আমারে শান্তিতে খাওয়াইয়া পেট ভরাইয়া দিলা, আল্লাহ, তোমার বন্দারে আসমান থাকি পড়নেওয়ালা, জমিন থাকি উঠনেওয়ালা যত আফত বিপদ অকল আছে, মুসিবত আছে, সারা থাকি তুমি তোমার বন্দারে রক্ষা করো আল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইন, ও যে সদকা করলো আর এই ব্যক্তি দোয়া করলো, এর কারণে সাপ আইছে কামড় মারতো, সদকায় তার মুখ বন্ধ করি রাখি দিছে। এই সদকা আপনারা দিতরা দুনিয়ার আফত থাকি। আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা দিলে বলা দূর অই যায়। ওয়া তাজিদু ফিল উমর, আর হায়াত বাড়ে। গতিকে আপনারা দিছইন, আরো দিবা। আর উলামায়ে কেরাম অকল রইছইন।
গামারি তনে আলতাফ হোসেন 1000 টাকা দিবা।
গামারির আলতাফ হোসেন, তাইন দিবা 1000 টেকা। আল্লাহ তোমার বন্দার 1000 টেকারে কবুল ফরমাও, সারায় কউক্কা আমিন।
শওকত আলী আর এক ব্যাগ সিমেন্ট দিবা।
শওকত আলী তাইন দিবা আরো এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ সিমেন্ট আর আমরার বাক্কা দাল লই দিছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ফৈয়াজ আলী সাহেব তাইন দিবা আরো এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ তোমার যত বন্দা অকলে ঈদগাহ সিমেন্ট দিয়া সুন্দর করতরা, আল্লাহ তোমার বন্দা অকলর জীবনরে শরীয়ত সম্মতভাবে ওলা আপনে সুন্দর করিয়া দেখবা, সারায় কউক্কা আমিন। এরার অন্ধকার কবরবাসী অকলর মাটির কবরো বেহেশতি সিমেন্ট লাগাইয়া সুন্দর করি দেও, সারায় কউক্কা। ও, আচ্ছা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, তোমার নবীরে জানাইছো, এরার কাছ থাকি তুমি সদকা লইয়া দোয়া করো। আল্লাহ, এই আয়াত দ্বারা বুঝা যায় সদকার বাদে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দা অকলে সিমেন্ট দিলা, বালি দিলা, টাকা দিলা, আপনে দেখরায় আপনার বান্দা অকলর হাত আর পকেট খালি করিয়া, আয় আল্লাহ, ঈদগার বাক্স যেগু আছলো, এগু টেকা দিয়া ভর্তি করি দিলাইছইন আল্লাহ। আল্লাহ, তোমার বান্দা অকলর হাত আর পকেটরে আপনে জমিনো আর খালি না রাখিয়া হালাল রুজি দিয়া আপনে ভর্তি করি দিও আল্লাহ। আল্লাহ, এরারে অন্ধকার কবরবাসী যারা, কবরো যারা রাখিয়া আইছইন, বাঁশ দিয়া খালি ফালাইয়া থুই আইছইন আল্লাহ। আল্লাহ, এই খালিয়া কবর অকলরে আইজ আপনার রহমত দি ভর্তি করি দিও আল্লাহ। আয় আল্লাহ, আখেরি জমানাত তোমার নবীজির খেদমতো পৌঁছাই দিও। নবী আপনার জমিনো থাকতে ঈদগাহ বানাইয়া থুইয়া গেছলায়। আখেরি জমানাত বাখালকান্দির মানুষে ঈদগাহ বানাইতো, কবরখান মদিনায়ে তৈয়বাত আপনে পৌঁছাই দিলাও আল্লাহ। আয় আল্লাহ, যাইন জমিন দিছইন আল্লাহ, তোমার বন্দার অন্ধকার কবরবাসী অকলর কবররে বেহেশতর এক টুকরা বানাই দেও। আল্লাহ, যারা জমিনো আছেন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ, আজকের এই সদকার খাতিরে যত বলা মুসিবত আছে সারা থাকি আপনে সারারে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আমরার লগে আমরার মা বোন অকলরে মাফ করি দেও। আমরা যারা মা হারা বাবা হারা অই গেছি, আমরার মা বাবার কবরো আপনে রহমত নাজিল ফরমাও। যারার মা বাবা জমিনো হায়াত দান ফরমাও। আমার রুহি আর জিসমি আওলাদর জীবনরে আপনে উজালা করি দেও আল্লাহ। আল্লাহ, আমরার ই জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন বানাই দেও। আমরার ঈদগাহ, মাসাজিদ, মাদারিস, মাকাবির, মুকামাত যা আছে আল্লাহ, সারার হেফাজত আপনে করো। বিশ্বর জমিনো রহমত নাজিল ফরমাও, ভারতর জমিনো রহমত নাজিল ফরমাও। صلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين.